নারীদের জীবনে তিনটা বোকামি হচ্ছে সবচাইতে বড় বোকামি কয়টা বলো কয়টা এক নারীদের জীবনের সবচাইতে বড় বোকামি হচ্ছে এরা পুরুষকে দেখে করে দেখতে চায় না তুমি খেয়াল করবা একজন পুরুষ দেখতে গাজা খুব। কিন্তু বাবা টাকা পয়সা আছে সান শৈক আছে বড় একটা বাসা আছে গাড়ি আছে আইফোন আছে দেখবা মেয়েরা তার পেছনে সিরিয়াল ধরে দাঁড়িয়ে যান আর একজন পুরুষ যে পুরুষের টাকা পয়সা কম বাড়ি গাড়ি কম কিন্তু আল্লাহর ভয় আছে পছন্দ করতে চায় না ম্যাক্সিমাম ম্যাক্সিমাম পছন্দ করতে চায় না কারণ নারীরা বাহ্যিকের পাগল হয় বেশি এর কারণ কি জানেন নারীদের এই হৃদয়টা আবেগ মায়া দ্বারা ভরবে এবং নারীদের যে ক্যারেক্টার এটা হচ্ছে সহজ সরল ক্যারেক্টার বেশিরভাগ নয় দেখবেন একটু